রচিত একটি হাস্যরস সমৃদ্ধ গল্প থেকে নাটক বিরিঞ্চি বাবা। প্রেক্ষাপট: কলকাতার একটি মেস বাড়িতে বেশ কয়েকজন ভাড়ায় থাকেন। পূজার ছুটিতে প্রায় সবাই বাড়ি চলে গিয়েছে, রয়ে গিয়েছেন কয়েকজন। তার মধ্যে নিবারণ ও পরমার্থ। এরপর থেকে এই দুই চরিত্রের সঙ্গে কি কি ঘটে তারই একটি নাট্যরূপ বিরিঞ্চি বাবা। শুরু হচ্ছে বিরিঞ্চি বাবার প্রথম দৃশ্য। স্টেজে লাইটটা দাও।
চিত্তে সুখ নেই রে দয়াময়, চিত্তে সুখ নেই।
কেন, কি হলো নিতাইদা?
পুজোর সময় সকাল সকাল মুখ এত বেজার কেন?
কি হয়েছে?
আরে ভাই আর বলো না, বাড়িতে ফুঁকির প্রচুর জ্বর, আর আমাদের গিন্নির মেজাজ তো পুরো সপ্তমে, আর আমাদের বাড়ির কাজের লোকটা বাড়ি ছেড়ে চলে গেছে। তুমিই বলো ভাই, এত অশান্তির মধ্যে কোনো মানুষ কি তার সংসারে টিকতে পারে? তাই ভাবছি কোনো একটা ভালো সন্ন্যাসী পেলে তার সঙ্গে সংসার থেকে সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাব।
শুনেছি এই অঞ্চলে এক ভালো সাধু আছে, তিনি নাকি শুধু করাটের গুঁড়ো খেয়ে বেঁচে থাকে। নাম তার করাত বাবা।
কি করাত বাবা?
কি? হ্যাঁ, যত সব বুজরুকি।
ওহ, কি মুশকিলে পড়লাম রে বাবা।
কি হে সত্যব্রত, কি খবর তোমার?
আর বলো না ভাই, পিসিমার পাল্লায় পড়ে স্যান্ডেল মশাইয়ের বক্তৃতা শুনতে গেছিলাম। স্যান্ডেল মশাই বলছেন কর্মজীবনের কথা, আর আমি ভাবছি আরশোলা।
কি আরশোলা?
ওসব ছাড়ো, তোমার সন্ধানে ভালো কোনো সাধু থাকলে বলো।
সাধু? তাহলে আপনি এক কাজ করুন, আপনি রেডিও বাবার কাছে যান, আমি ঠিকানা দিচ্ছি।
তা রেডিও বাবা এমন উদ্ভট টাইপের নাম কেন?
আছে আছে, বাবার দুটো ঠিকই, একটা নেগেটিভ একটা পজিটিভ। যখন বিদ্যুৎ চমকায় বাবা ওই দুটো ঠিকই দিয়ে বিদ্যুৎ শোষণ করে, তাই বাবার কাছে সবসময় যাওয়া যায় না। যখন যেতে হয় সিল্কের জামা কাপড় পরে যেতে হয়।
বলো কি রে?
না না, ওসব বাবা হবে না, কোনো নিরীহ বাবা থাকলে বলো।
নিরীহ বাবা? তাহলে আপনি এক কাজ করুন, আপনি বিরিঞ্চি বাবার কাছে যান। বর্তমানে রামবাবুর বাড়ি থেকে উঠেছে।
বিরিঞ্চি বাবা? তা বাবাটি কেমন?
সে এক সাংঘাতিক ক্ষমতাবান বাবা। ধরো তুমি এখানে বসে আছো, বাবা যদি চান তোমাকে এই কাল থেকে আকবরের কালে পৌঁছে দিতে পারে।
বলো কি রে সত্যব্রত? ওহে নিবারণ, ওহে পরমার্থ, ভাই রে, তোরা আমাকে ওই বিরিঞ্চি বাবার কাছে নিয়ে চল। আমি সংসারের সব ছেড়ে ছুড়ে দিয়ে ওই বাবার চরণে গিয়ে পড়ে থাকবো।
আহ, থামুন তো নিতাইদা। আচ্ছা সত্যব্রত, তুমিই বলো, রামবাবুকে কিছু বোঝাতে পারলে?
শুনলাম রামবাবুর সঙ্গে বিরিঞ্চি বাবার খুব ভালো সম্বন্ধ। রামবাবু গত হলে ওনার সব সম্পত্তি বিরিঞ্চি বাবাই পাবে।
আচ্ছা বুঝেছি, তার মানে যা করার আমাদেরকেই করতে হবে। চলো একটু রামবাবুর বাড়িতে গিয়ে ব্যাপারটা বুঝে আসি।
চলো চলো,
তা চলো ভাই চলো, রামবাবুর বাড়িতেই যাওয়া যাক।
ওমা, আপনারা তা কেমন আছেন বলুন?
আমরা তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। তা বাড়ির লোকজন সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা বৌদি, অত শাক সিদ্ধ কি হবে?
এটা শাক সিদ্ধ হচ্ছে না, ঘাস সেদ্ধ করা হচ্ছে। তোমার দাদার খেলা তো তোমরা জানো বলো।
কি মনিরা বুঝি আজকাল বেঁচে আছে?
কি বলছো পরমার্থ? তোমরা কি জানো
তোমরা কি জানো পৃথিবীতে আর অন্নাভাব থাকবে না ঘাস সেদ্ধ খেয়ে বেঁচে থাকে?
যদি সবাই
ঘাসে কত পুষ্টি প্রোটিন আছে।
ছি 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 রে ননি, ছি।
থামো নদীদা। আচ্ছা বৌদি, তোমার বাবা এখন কেমন আছে?
বাবার কথা আর কি বলি বলুন তো, আপনারা শোনেননি? মা মারা যাওয়ার পর থেকে বাবা কেমন যেন একটা হয়ে গেছে। তার উপর থেকে আমার ওই মামা জুটিয়েছে একটা বাবাকে, নাম তার বিরিঞ্চি বাবা। সারাদিন বাবা এখন তাকে নিয়েই ব্যস্ত থাকে।
তা তোমরা কিছু তাতে বলছো না কেন? তোমরা যদি বলো ওই বাবাকে আমরা পিটিয়ে ঘর থেকে বার করতে পারি।
না না, এসব করার দরকার নেই, এতে পরিস্থিতি আরো খারাপ হবে। বরং তোমরা অন্য কিছু ভাবো।
তা বাবা ওখানে করেনটা কি?
বাবা ওখানে প্রত্যেক সপ্তাহে রবিবার করে যজ্ঞ করেন, আর এক একটা দিন এক একটা ভগবানকে স্বর্গ থেকে মর্তে নামিয়ে আনেন। আরে সেই দিন তো আমিই ছিলাম যেদিন বাবা স্বয়ং মহাদেবকে স্বর্গ থেকে মর্তে নামিয়েছিলেন।
তা কি দেখলে তোমরা ওখানে?
আমরা দেখলাম চারদিকটা ধোঁয়ায় ভরে গেল। ধোঁয়ার মধ্যে হঠাৎ আবছা চারটে মুন্ডু ভেসে উঠছে, দেখেই আমরা ফিট। কাল শুনছি বাবা স্বয়ং মহাদেবকে স্বর্গ থেকে মর্তে নামাবেন।
বুঝেছি, তাহলে কালই আমাদের যেতে হবে রামবাবুর বাড়িতে ওই বিরিঞ্চি বাবার দর্শনে, সঙ্গে মহাদেবেরও। আচ্ছা ননিদা, এমন কিছু বলতে পারো যাতে খুব ধোঁয়া হয়?
কেমন ধোঁয়া চাই বলো? যদি লাল চাও তাহলে নাইট্রিক অ্যাসিড, আর যদি বেগুনি চাও তাহলে আয়োডিন দেব।
না না, ওসব ধোঁয়া লাগবে না, আমাদের প্লেন ধোঁয়া হলেই চলবে।
বরং তোমরা একটা কাজ করো, আমার মা ঠাকুমাটা দেখেছিলাম ভিজে খড় জ্বালালে ভালো ধোয়া হয়, তোমরা বরং ভিজে খড় জ্বালিয়ে দেখো।
রাইট বৌদি, আপনি নোবেল পাবেন। এই ননিদার দ্বারা কিচ্ছু হবে না।
ছি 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 রে ননি, ছি।
তাহলে কালই আমাদের যেতে হবে ওই বিরিঞ্চি বাবার দর্শনে, সঙ্গে মহাদেবেরও। আর তাহলে বৌদি কাল যাওয়া হবে।
ঠিক আছে, তাহলে ওই কথাই রইল। আমরা তাহলে ভোর ভোর বিরিঞ্চি বাবার দর্শনে বেরিয়ে পড়বো। আজ চলো একটু বিশ্রাম নেবে।
ওই বিরিঞ্চি বাবার দর্শনে আর ওই মহাদেবের দর্শন নিতে গেলে আগে আমাদের মামা বাবুকে হাত করতে হবে। কিন্তু মামা বাবু কোথায়?
আরে ওই তো, ওই তো মা বাবু।
আরে আরে, তোমরা এসেছো, তা বেশ বেশ। হে
তারপর বলো, বাড়ির সব খবর ঠিক তো?
একদম ফার্স্ট ক্লাস মামা বাবু। তা বলুন, আপনি কেমন আছেন?
আমিও বাবার আশীর্বাদে একদম ফার্স্ট ক্লাস।
তা মামাবাবু, আমাদের একটা নিবেদন আছে, আমাদেরকে একবার বাবার কাছে নিয়ে যেতে হবে। আমরা একবার দেব দর্শন করতে চাই।
তা যাও না বাবার কাছে, সকলেই তো গিয়েছে।
ও দেবতা তো দেখবই, কিন্তু আসল দেবতাকেও দেখতে হবে ওই হোম ঘরে।
বাপরে, সে তো সাংঘাতিক ব্যাপার। বাবা না আদেশ দিলে ওই হোমঘরে যাওয়া তো অসম্ভব।
আপনি বললে সব হবে। দেখুন না মামাবাবু, একবার চেষ্টা করে দেখুন না।
ঠিক আছে, আমি চেষ্টা করে দেখছি। তোমরা এখন বাড়ি চলো, গিয়ে বিশ্রাম ফিশ্রাম নেবে।
বিরিঞ্চি বাবা জয়, বাবা জয়, জয় বিরিঞ্চি বাবা।
জয় বিরিঞ্চি বাবা জয়, জয় বিরিঞ্চি বাবা জয়, জয় বিরিঞ্চি বাবা জয়।
সবাই আসন গ্রহণ করুন, বাবা পদার্পণ করছে।
জয় বিরিঞ্চি বাবা জয়, জয় বিরিঞ্চি বাবা জয়, জয় বিরিঞ্চি বাবা জয়।
সবাই আসন আসন গ্রহণ করুন, এ কি করছো? আসন গ্রহণ করুন।
জিনিসটা চেনা চেনা মনে হচ্ছে যেন।
আগে বাবা আমি নিবারণ চক্র ওই বহরমপুরবাসী।
আরে সে তো এ জন্মে, গেল জন্মে কোথায় যেন তোমায় দেখেছি। আরে হ্যাঁ, সেই কৃষ্ণচন্দ্রের রাজসভায়। আরে তুমি না সেই পলাশির যুদ্ধে সৈনিকটা না ছিলে?
পলাশি যুদ্ধ? বাবা তুমি অন্তর্যামী।
তা ওঠ ওঠ, বল তোর কি চাই?
বাবা, আমার জীবনে অনেক উন্নতি চাই।
উন্নতি চাস? তাহলে রোজ ভোরে উঠতে হবে, আর এক নিঃশ্বাসে ধূর্জটি মন্ত্র জপ করতে হবে।
যথা আজ্ঞা বাবা। জয়
বাবা জয়।
তথাস্তু বোম কালী।
বাবা, বাবা, আমার আপনার চরণে আমার একটু স্থান দিন বাবা, একটু স্থান দিন।
আরে উঠুন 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 উঠুন, আপনার কি চাই বলুন?
আমার আমার জীবনে আমার জীবনের সব চাই বাবা, আমার আমার জীবনে শান্তি চাই, পকেটে অর্থ চাই, আমার সব চাই বাবা, আমার সব চাই।
অর্থ? আরে এই নিয়েই তো আমার যিশুর সঙ্গে যত ঝামেলা। আহা, বড় ভালো ছেলে ছিল, বেঘরে প্রাণটা দিল।
যিশু? কি? আপনি কি যিশু খ্রিস্টের কথা বলছেন?
আরে হ্যাঁ হ্যাঁ, ওই যিশু খ্রিস্ট। আরে ওই তো কদিনের ছেলে।
বাপ রে বাপ, আপনি যে অন্তর্যামী। জয় বিরিঞ্চি বাবা,
জয় বিরিঞ্চি বাবা জয়, জয় বিরিঞ্চি বাবা।
ওঠ ওঠ, এবার আমার ধ্যানে বসার সময় হয়ে গিয়েছে।
সবাই হাত জোর জোর করো, বাবা এখন ধ্যানে বসছে। এবার শিব ঠাকুরকে আনবেন তিনি। সবাই আর সবাই হাত জোর করো, বাবা শিব ঠাকুরকে এখন পদার্পণ করবে। জয় বিরিঞ্চি বাবা জয়, জয় বিরিঞ্চি বাবা জয়, জয় বিরিঞ্চি বাবা জয়,
জয় বিরিঞ্চি বাবা,
জয় বিরিঞ্চি বাবা জয়।
ওম কালী,
জয় বিরিঞ্চি বাবা জয়।
ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম ক্লিং ক্লিং মট ফট স্বাহা। ওম ক্লিং ক্লিং মট ফট স্বাহা। ওম ক্লিং ক্লিং মট ফট স্বাহা।
ওম ক্লিং ক্লিং মট ফট স্বাহা। ওম ক্লিং ক্লিং মট ফট স্বাহা। জয় শিব শম্ভু কি জয়, জয় শিব শম্ভু কি জয়, জয় শিব শম্ভু কি জয়,
জয় শিব শম্ভু কি জয়।
জয়
বাবা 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 আপনি পদার্পণ করেছেন, বাবা বাবা আপনি পদার্পণ করেছেন। বিরিঞ্চি বাবার জয়, বিরিঞ্চি বাবার জয়, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়।
জয় বিরিঞ্চি বাবা জয়, জয় শিব শম্ভু জয়। বাবা আগুন লেগেছে, ওই দেখেন।
আরে এ যে শিব নয়, এ যে আমাদের পাড়ার পল্টু সোনা।
আরে হ্যাঁ তো, আমাদের পল্টু সোনা যে।
পল্টু সোনা, আমাদের পল্টু সোনা। তা এতদিন বাবা কি তোকে নিয়ে ব্যবসা করছিলেন নাকি? তোকে শিব সাজিয়েছিলেন?
আপনাদের জন্য আমার বাবা খুব বড় একটা বিপদ থেকে বেঁচে গেল। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
তাই এই সব বাবার পাল্লায় আর যেন পড়বেন না, আপনার বাবাকেও সাবধান করে দেবে।
না না, এর থেকে বড় একটা শিক্ষা হলো। তা একদিন তোমরা সবাই মিলে এসো আমাদের বাড়িতে, খাওয়ার আয়োজন করবো, এসো কিন্তু।
তোমাদের সবার নিমন্ত্রণ রইল আমাদের বাড়িতে, সবাই এসো ঘাস সেদ্ধ খেতে।
আসবেন কিন্তু সবাই।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি ছি ছি।
সবাই জোরে হাততালি দিয়ে এদেরকে একটু উৎসাহ দিন।